ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ক্যান্সার এবং ক্যান্সার রোগের উপসর্গ এবং আসলে ক্যান্সার হঠাৎ করেই আমাদের দেহে বাসা বেঁধে হঠাৎ করেই দেখা যায় অনেক বেশি পরিমাণ অসুস্থ হয়ে এমন পর্যায়ে চলে যায় যে তাকে বাঁচানোই প্রায় অসম্ভব পর্যায়ে গিয়ে সাধারণত পরীক্ষায় ধরা পড়ে এবং এমন একটা পর্যায়ে গিয়ে ধরা পড়ে যখন কিনা সেই রুগী কিংবা সেই লোককে বাঁচানোই প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই যদি আমরা সঠিক নিয়মে পূর্ব থেকেই সতর্ক হয়ে যাই এর লক্ষণগুলো জেনে, তাহলে কিন্তু আমরা দিব্যি ভালো থাকতে পারি। ক্যান্সারের মতো মহামারী এবং জটিল রোগ আসলে পৃথিবীতে তেমন একটা নেই। এই জটিল এবং কঠিন রোগ থেকে সুস্থ থাকতে চাইলে আমাদের যে সমস্ত জটিল ও কঠিন লক্ষণগুলোর দিকে খেয়াল রাখা দরকার সেই সমস্ত বিষয় নিয়ে এখন সামান্য কিছু কথা আলোচনা করব। তাই জরুরি এই বিষয়টি না কেটে সম্পূর্ণ দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। ক্যান্সার এমন একটি রোগ যা কিনা অনেক জটিল ও কঠিন রোগের একটি প্রতিশব্দ রূপে সাধারণত মানুষের ভিতরে ভয়ভীতি আর টেনশনের একটা বিশেষ ব্যাপার ক্যান্সার। সাধারণত প্রতি পনেরো জন লাং ক্যান্সারের রোগীর ভিতরে দশ জনই প্রায় মারা যান এই এ ধরনের রোগের কারণে। লাং ক্যান্সারের এ ধরনের রোগী অথচ করোনার সময় প্রতি এক হাজার লোকের মধ্যে মাত্র চার পাঁচজনই মারা যাওয়ার মতো রেকর্ড হয়েছিল। তাতেই যদি এত বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন আর ভীতি ছড়িয়ে পড়ার মতো ঘটনা ঘটে থাকে, তাহলে ক্যান্সারের ক্ষেত্রে কতটুকু সতর্ক হওয়া জরুরি সেটি আপনি নিজেই কল্পনা করতে থাকুন। ক্যান্সারের কিছু সতর্কবাণী, সেটি হচ্ছে যে সমস্ত বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যদি কোনো রোগ পনেরো দিন কিংবা তার অধিকতর সময় ধরে আপনি একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরেও রোগটি কমছেই না কিংবা লম্বা সময় ধরে আরাম হচ্ছে না কিংবা লম্বা সময় ধরে এর কোনো উন্নতি লক্ষণ পাচ্ছেন না, তাহলে সেই সমস্ত রোগ নিয়ে কিন্তু একটু সতর্ক হওয়া দরকার। যেমন ধরুন, যে কোনো একটি রোগ যদি গলা স্বর বসে যায়, গলার স্বর বসার কারণে লম্বা সময় ধরে দুই সপ্তাহ ধরে আপনার গলার স্বরের যদি উন্নতি না পান, তাহলে আপনাকে সে বিষয়ে একটু সতর্ক হতে হবে। কিংবা কোনো কোনো ক্ষেত্রে আবার দেখা যায় কিছু কিছু রোগী আছে যাদের রোগের লক্ষণ যেমন রক্তক্ষরণজনিত কারণ, কোনো কোনো মহিলাদের যদি মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ চলছে কিংবা রক্তক্ষরণ সমস্যাটি কমছেই না, এর পরবর্তীতে কিংবা অনিয়মিত এ ধরনের সমস্যাগুলো লম্বা সময় ধরে অর্থাৎ চোদ্দ থেকে পনেরো দিন পর্যন্ত সময় যদি অতিরিক্ত মাত্রায় চলতে থাকে, তাহলে আপনাকে একটু অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন হতে পারে। কারো কারো ক্ষেত্রে প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া কিংবা পায়খানা দিয়ে রক্ত যাওয়ার মতো সমস্যাগুলো গ্রো করে। সাধারণত পনেরো দিনের ভিতরে যদি সঠিক রূপে চিকিৎসা করার পরেও আরাম না হয়, তাহলে আপনাকে একটু এ বিষয়টি নিয়ে সতর্ক হওয়া জরুরি।
কিংবা কারো ক্ষেত্রে আবার অতিরিক্ত পর্যায়ে ত্বকে কিংবা শরীরে কোথাও দলা হওয়া কিংবা অতিরিক্ত পরিমাণ শক্ত পিণ্ডের মতো হওয়া কিংবা কোনো কোনো শরীরে কোথাও চাকার মতো অনুভূত হওয়া, এরকম কোনো একটা বিষয় যদি সাত থেকে চোদ্দ দিনের ভিতরে অতি দ্রুত ছড়িয়ে পড়া কিংবা বাড়তে শুরু করে, তাহলে এই সমস্ত বিষয়েও সতর্ক হওয়া দরকার। শরীরে কোথাও যদি কোনো ছোট পরিমাণে গোটার মতো ওঠে কিংবা ব্রণের মতো ওঠে, এই সমস্ত এরিয়াগুলো যদি অতি দ্রুত সাধারণত সরাতে আরম্ভ করে কিংবা সেই সমস্ত জায়গা থেকে রক্তপাত আরম্ভ হয়, রক্তক্ষরণ সমস্যা হয় কিংবা তীব্র চুলকায়, রং পরিবর্তন হয়, কালচে বর্ণের হয়, এরকম বিভিন্ন প্রকার সমস্যাগুলো গ্রো করলে এ সমস্ত বিষয়গুলো আপনাকে সতর্কতার সহিত লক্ষ্য করতে হবে এবং সেই সম্পর্কে সঠিক রূপে চিকিৎসা সেবার জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে যেমন আপনার সারাদিনে একবার পায়খানা হওয়া, সাধারণত এক থেকে দুইবার সাধারণত পায়খানা হয়, কিন্তু যদি দিনে পাঁচ থেকে সাতবার কিংবা তার অধিকতর পরিমাণে পায়খানা হওয়া কিংবা কোনো কোনো ক্ষেত্রে সাধারণত দুই থেকে তিন দিন পর পর পায়খানা হওয়া, সাধারণত দিনে দুই থেকে তিনবার পর্যন্ত পায়খানা হওয়া স্বাভাবিক, যদি তিন দিন পর পর পায়খানা হয় এরকম ক্ষেত্রেও হতে হবে সতর্ক। কারো কারো ক্ষেত্রে সাধারণত খাবার গিলতে অসুবিধা হয়, খাবার গিলতে পারেন না কিংবা খাবার গিলতে অনেক সময় গলা বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রেও যদি এরকম সমস্যা হয়ে যায় যে খাবার একদম গিলতে পারছেন না, তাহলেও এক্ষেত্রেও ইভ্যালুয়েটেড করার জন্য আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন হতে পারে। কারো ক্ষেত্রে হঠাৎ করে হিমোগ্লোবিন অর্থাৎ রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া এরকম সমস্যাগুলো গ্রো করতে পারে। কারো ক্ষেত্রে আবার অতিরিক্ত মাত্রায় কাশি হচ্ছে, দুই সপ্তাহ তার অধিকতর পরিমাণ সময় ধরে কাশি চলতেই আছে, কাশি কমছেই না ওষুধ সঠিক রূপে সেবন করার পরেও, আপনি একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক নিয়মে ওষুধ সেবন করার পরেও যদি কাশি কোনো ক্রমেই না আরাম হয় কিংবা পনেরো দিনের ভিতরে আপনার শরীরের যে কোনো জায়গায় যদি রক্তক্ষরণ কোনো ক্রমেই বন্ধ হচ্ছে না কিংবা এমন কোনো জায়গা যেখানে ক্ষত ছিল না কিন্তু হঠাৎ করে রক্তক্ষরণ হওয়া, যেমন দাঁত, মুখের দাঁতের মাড়ি কিংবা হাতে পায়ে কোথাও কেটে গেলে সেই সকল এরিয়া থেকে রক্ত পড়া কোনো ক্রমেই বন্ধ হচ্ছে না, কিংবা হঠাৎ করে আপনার ওজন তীব্র থেকে তীব্রতরভাবে কমে যাচ্ছে, অর্থাৎ এক মাসের ভিতরে দশ কেজি কিংবা তার অধিকতর পরিমাণ কিংবা পাঁচ কেজি হঠাৎ করে অনেক বেশি পরিমাণ ওজন যদি কমে যায়, তাহলে এই সমস্ত বিষয়গুলোতেও আপনাকে লক্ষ্য করতে হবে। এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য করে আপনাকে সতর্ক হতে হবে এবং অতি দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শর প্রয়োজন হবে। এই সমস্ত বিষয়গুলো ক্ষেত্রে হতে হবে অত্যন্ত পরিমাণ স্বাস্থ্য সচেতন ও সতর্ক। এবং অনেকের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন মহিলা রোগী আছেন যাদের সাধারণত ব্রেস্টে চাকার মতো কিংবা দলার মতো কিংবা বিভিন্ন সময় এরকম সমস্যাগুলো গ্রো করতে পারে, এক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সতর্ক।
এরকম সমস্যাগুলো যদি দেখা যায় যে হঠাৎ করে এরকম সমস্যা দলার মতো বা চাকার মতো হয়ে সাধারণত এটি খুব দ্রুত ছড়িয়ে পড়ছে কিংবা লম্বা সময় ধরে এই সমস্যাটি চলতেছে কিংবা লম্বা সময় ধরে এ ধরনের সমস্যাগুলো গ্রো করে স্বাভাবিক অবস্থায় ফিরছে না, কিংবা সেখানে সেই অংশতে হালকা চুলকানো কিংবা একটু হালকা ব্লাডের মতো বেরোনো কিংবা পুঁজের মতো বেরোচ্ছে, ঔষধ সেবন করার পরেও কোনো ক্রমে আরাম হচ্ছে না, এরকম সমস্যাগুলোর ক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সতর্ক। শুনলেন তো বিশেষ বিশেষ এই লক্ষণগুলো। এই সমস্ত লক্ষণগুলো থেকে সচেতন এবং স্বাস্থ্য সচেতন হওয়া অত্যন্ত বেশি জরুরি। তেমনিভাবে সুস্থ থাকতে চাইলে এই সমস্ত লক্ষণগুলো সাধারণত পনেরো দিন কিংবা তার অধিকতর সময় ধরে চলতেই থাকলে আপনাকে সতর্কতার সহিত একজন রেজিস্টারপ্রাপ্ত বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক নিয়মে চিকিৎসা সেবা এবং সঠিক ডায়াগনোসিস ও পরীক্ষা নিরীক্ষা করে সেবা নিলেই কিন্তু প্রাথমিক অবস্থা থেকেই আপনার রোগটি ধরা পড়ে সঠিকরূপে সেবা নিয়ে সুস্থ থাকতে পারেন এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।